K.S. এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকের প্রতিটি ইলেকট্রিক স্কুটারে থাকছে অ্যাডভান্টেক্স ব্যাটারি। অ্যাডভান্টেক্সের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে প্রতিটা ইলেকট্রিক স্কুটারের অফার। হ্যাঁ, একদম কম বাজেটের মধ্যে কিন্তু আপনারা এই ব্র্যান্ড কোম্পানি অ্যাডভান্টেক্সের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে আপনারা কিন্তু প্রতিটা ইলেকট্রিক স্কুটার আমাদের শোরুম থেকে সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওতে কোনো গ্রাফাইন ব্যাটারি নয়, কোনো লেড অ্যাসিড ব্যাটারি নয়। আজকে যা বলবো কিন্তু অ্যাডভান্টেক্সের, আমাদের ইন্ডিয়ার একদম ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1 ব্র্যান্ড হচ্ছে অ্যাডভান্টেক্স কোম্পানির লিথিয়াম আয়ন ব্যাটারি। সেই ব্যাটারি দিয়ে আজকের আপনাদের প্রত্যেকটা মডেলের দাম আপনাদের কাছে কিন্তু বলবো, কত কম দামে আপনারা কিন্তু 3 বছরের ওয়ারেন্টির সাথে 1500 রিসাইকেল, অর্থাৎ 1500 বার আপনারা এই ব্যাটারিটাকে ডিসচার্জ এবং চার্জ করতে পারবেন এবং ফুলফিল ব্যাটারি রয়েছে, 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি। সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, K.S. এন্টারপ্রাইজে আবারও আপনাদের স্বাগত জানাই। তো K.S. এন্টারপ্রাইজে যদি আপনাদের দুটো শোরুম নিয়ে বলি লোকেশান, তো যেখান থেকে আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন K.S. Enterprise, এটা হচ্ছে রামগঙ্গা রোড, গঞ্জের বাজার, এবং আরও একটি শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান। এবং কন্ট্যাক্ট নাম্বার যদি দুটো বলি, একদম আলাদা আলাদা কন্ট্যাক্ট নাম্বার। K.S. Enterprise যদি আপনারা কাকদ্বীপ শোরুমে যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন 8609820592। এবং যারা রামগঙ্গা শোরুমে যোগাযোগ করতে চাইছেন তাদের জন্য এই নাম্বার রয়েছে 9382973743। এই নাম্বারে কিন্তু আপনারা দুটো নাম্বারে কিন্তু দুটো শোরুমে কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ডেসক্রিপশানে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। যারা বলছিলেন যে ভালো লিথিয়াম আয়ন ব্যাটারি কোনটা, মার্কেটে কিন্তু এখন অনেক রকমের কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি চলে এসেছে, যেখানে আপনারা 1 বছর, 1.5 বছর এবং 3 বছর, চাইলে 4 বছর, 5 বছর, 8 বছরও পর্যন্ত কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারির আপনারা কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং সেই অনুযায়ী কিন্তু দাম হচ্ছে। এবার একটা যদি আপনাদের কথা বলি, কোন সেলটা কিন্তু আপনারা ভালো পাচ্ছেন সেটা কিন্তু এক দিক থেকে জানার বিষয়। এখন আপনারা কিন্তু কম দামে ধরতে গেলে আপনারা কিন্তু এখন 48-50 হাজার টাকায় 40,000 টাকায়, 45,000 টাকাতে কিন্তু আপনারা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে এইরকম সিঙ্গেল লাইটের ইলেকট্রিক স্কুটারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। সেখানে আপনাকে জানতে হবে এই রকম যে ব্যাটারিগুলো যেই কোম্পানির হোক, আমি কোনো কোম্পানির নাম নিয়ে বলছি না, সেই কোম্পানির সাইকেল কত এবং কীভাবে কীরকম সেল দেওয়া রয়েছে, কত এমএইচের সেল রয়েছে, সেই বিএমএসটা কেমন রয়েছে, সমস্ত কিছু কিন্তু জেনে আপনাকে কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি আপনাকে নিতে হবে। শুধু যদি আপনারা দাম কম মনে করে আপনারা বিভিন্ন জায়গা থেকে নিয়ে নেন, আপনারা কিন্তু পরবর্তীতে প্রবলেমে পড়বেন। কারণ একটা আমি নিজে থেকেই বলছি, আমার গঞ্জের বাজার বলুন বা কাকদ্বীপ শোরুম বলুন, এখান থেকেই যারা দূর থেকে কম দামে কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে নিয়ে এসেছে বিভিন্ন কোম্পানি থেকে, বিভিন্ন কোম্পানির অ্যাডভান্টেক্স ব্যাটারি ছাড়া কিন্তু অন্যান্য কোম্পানি, তারা কিন্তু 1 বছর কিংবা 1.5 বছর বা 8 মাস 9 মাস পরে কিন্তু হঠাৎ করে ব্যাটারি ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, ভোল্ট থাকছে না, অনেক কিছু প্রবলেমের সম্মুখীন হতে হচ্ছে। সেই কারণে যারা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে গাড়ি নেবেন তাদেরকে বলবো, আমি সাজেস্ট করব অ্যাডভান্টেক্সের লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করার জন্য। একটু দাম হয়তো বেশি, কিন্তু আপনারা কিন্তু একদম 3 বছর, যেহেতু 1500 সাইকেলের ব্যাটারি, আপনারা যদি অ্যাডভান্টেক্সের সাইকেল কম নিতে চান রিসাইকেল, সে জায়গায় কিন্তু দাম অনেক কম হবে, আপনারা কিন্তু সেটাও পেয়ে যাবেন। আমি আপনাদের সাজেস্ট করব 1200 থেকে 1500-র মধ্যে সাইকেল যদি নেন তাহলে কিন্তু আপনার কিন্তু 5 বছর মোটামুটিভাবে কিন্তু চলে যাবে। 4 থেকে 5 বছর আপনারা কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি আপনার যে কোনো মডেলের উপরে কিন্তু নিতে পারেন, আপনারা কিন্তু চোখ বুজে চালাতে পারবেন। এবং স্যামসাংয়ের সেল দেওয়া রয়েছে, 1500 সাইকেলের ব্যাটারি রয়েছে এবং আপনারা কিন্তু স্মার্ট বিএমএস পেয়ে যাচ্ছেন, অর্থাৎ মোবাইল কানেক্টের মাধ্যমে, অর্থাৎ আপনি আপনার মোবাইল দিয়ে এই ব্যাটারিটাকে কিন্তু কানেক্ট করতে পারবেন এবং ব্যাটারির সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। সেটা অ্যাডভান্টেক্সের নিজস্ব অ্যাপস রয়েছে, যারা নেবেন তাদের তখন কিন্তু আমরা দিয়ে দেবো। সেখান থেকে আপনারা ব্যাটারির সাইকেল কত রয়েছে, কত অ্যাম্পিয়ার রয়েছে, সমস্ত কিছু কিন্তু দেখাবে। এখানে কিন্তু এই অ্যাডভান্টেক্সের ব্যাটারি কিন্তু কোনো মানে লুকাচাপা যেটা বলে কথাটা, সেই কিন্তু নেই, কারণ আপনারা মোবাইলে পুরো প্রুফ কিন্তু দেখতে পাবেন। যদি আমি আপনাকে বলে দিই এই ইলেকট্রিক স্কুটারের সাইকেল 2000, আপনি তো বিশ্বাস নাও করতে পারেন, সে জায়গায় আপনারা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে কিন্তু সমস্ত ডিটেলসে কিন্তু দেখতে পাবেন। সেই কারণে যারা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে গাড়ি নিচ্ছেন বিভিন্ন জায়গা থেকে আপনারা সাইকেল জেনে নেবেন এবং সেলটা কত এমএইচের সেল দেওয়া রয়েছে, কত কী কোম্পানির সেল দেওয়া রয়েছে, এগুলো কিন্তু ডিটেলসে আপনারা কিন্তু জেনে নেওয়াটা আপনাদের পক্ষে মনে হয় ভালো হবে। তো আমাদের K.S. Enterprise শোরুমে যারা গাড়ি নিয়েছেন বা যারা গাড়ি চালাচ্ছেন, অনেকেই আছেন গাড়ি চালাচ্ছেন, অ্যাডভান্টেক্স ব্যাটারি যাদেরকে দিয়েছি কোনো প্রবলেম নেই, 3 বছর চালাচ্ছে, কেউ কেউ 2 বছর 2.5 বছর করে চালাচ্ছে, কোনো এখনও পর্যন্ত অ্যাডভান্টেক্স কোম্পানির কোনো ব্যাটারিতে কোনো রিমার্ক আসেনি, কোনো প্রবলেম আসেনি।
হয়তো স্যামসাংয়ের সেল অ্যাডভান্টেক্স কোম্পানি আজকে এক মাস দু মাস ব্যবহার করছে, আগে কিন্তু ওনারা অন্য সেল দিত, তাতেও আমরা দেখেছি অ্যাডভান্টেক্সের কোনো সমস্যা নেই। অ্যাডভান্টেক্স সত্যি কথা বলতে গেলে ওয়েস্ট বেঙ্গলে একদম নাম্বার 1 ব্র্যান্ড রয়েছে অ্যাডভান্টেক্সের ব্যাটারি। এর উপরে আমার মনে হয় না কোনো লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে। এর নিচে কিন্তু অনেক কম দামের আপনারা কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি পেয়ে যাবেন, যেটা কিন্তু অ্যাডভান্টেক্স যেভাবে তৈরি করে সেটা কিন্তু আপনারা অ্যাডভান্টেক্স ছাড়া অন্য কোনোতে পাবেন না। এবার যদি প্রাইস নিয়ে কথা বলি, প্রত্যেকটা গাড়িতে আপনারা কিন্তু আমার চ্যানেলে কোয়ালিটি নিয়ে কথা বলি দেখেছেন। আজকে জাস্ট দামগুলো বলবো, কোন গাড়িতে এই 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারে 1500 সাইকেলের উপরে 60 থেকে 70, একটু যদি কম স্পিডে চালান, 1 নম্বর গিয়ারের উপরে চালান, তাহলে কিন্তু 80 কিলোমিটারের মতন কিন্তু আপনারা মাইলেজ পেয়ে যাবেন। যখন স্পিড একটু বেশি করবেন তখন কিন্তু মাইলেজ একটু কম হবে। যদি আপনারা সিঙ্গেল লাইটের উপরে বলি, আরও একবার বলি, সিঙ্গেল লাইট কিন্তু আরবান কোম্পানির পক্ষ থেকে একটু ডিজাইন চেঞ্জ করা হয়েছে। ডিআরএল এর সাথে কিন্তু আপনারা কিন্তু সিঙ্গেল লাইট পেয়ে যাচ্ছেন, সামনে 10 এবং পিছনে 10, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, এবং কন্ট্রোলার রয়েছে 60 এবং 72, কোনো 48-এর সিস্টেম নেই, 60 এবং 72-এর কন্ট্রোলারে পেয়ে যাবেন। আপনারা যদি এই লিজেন্ড মডেলটা নেন সিঙ্গেল লাইটের উপরে, যদি 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটা নেন, তাহলে 1500 সাইকেলের উপরে দাম রয়েছে মাত্র 53,000 টাকা, আমাদের শোরুম থেকে কিন্তু পেয়ে যাবেন। সঙ্গে আপনারা কিন্তু আমাদের তরফ থেকে হেলমেট পেয়ে যাবেন এবং যারা আমার ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য স্পেশাল কিছু গিফট আমরা প্রোভাইড করব। সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু হেলমেটও পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল লাইটের একদম দারুণ লুক। এই ইলেকট্রিক স্কুটারে আমরা 3-4 রকমের কালার আপনাদের কাছে পেয়ে যাবেন। গ্রিন কালারে পেয়ে যাবেন, অ্যাশ কালারে পেয়ে যাবেন, চেরি কালার পেয়ে যাবেন, এইরকম 3-4 রকমের কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার আসি ক্রিস্টাল মডেল, যেটা কিন্তু আপনারা অনেকেই জানেন ইয়াকুজার সোফি যে মডেলটা রয়েছে তার সাথে কিন্তু অনেকটাই মিল রয়েছে এবং এখানে কিন্তু ব্লুটুথ ফাংশন রয়েছে এবং সামনে রয়েছে 12 ইঞ্চি tubeless tyre, double disc brake এবং পিছনেও কিন্তু রয়েছে 1200 ওয়াটের মোটর এবং কিন্তু রয়েছে ডবল ডিস্ক ব্রেক। আমি আপনাদের দেখিয়ে দেবো, ডবল ডিস্ক ব্রেকের কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং আরও একটা জিনিস যেটা দেখাবো, আরবান কিন্তু ব্যাকে যে সকারটা ব্যবহার করে খুবই কিন্তু হাই কোয়ালিটির সকার এরা কিন্তু ব্যবহার করে। সে তুলনায় 500, 1000, 1500-এর ডিফারেন্স কিন্তু দামের হবে। যদি এই গাড়িটা যদি আপনারা 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে নেন, অ্যাডভান্টেক্সের 1500 সাইকেলের উপরে 60 থেকে 70-80 কিলোমিটার মাইলেজের উপরে নেন, তাহলে 67,000 টাকায় কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটা সামনে 12 ইঞ্চি, পিছনে 12 ইঞ্চি, ডবল ডিস্ক ব্রেক এবং 1200 ওয়াটের মোটর এবং ব্লুটুথ ফাংশন রয়েছে পুরো ইলেকট্রিক স্কুটারে। বক্সের সাথে কিন্তু আপনারা গান চালাতে পারবেন। মাত্র 67,000 টাকায় কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি 3 বছর ওয়ারেন্টির সাথে কিন্তু আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এবার যদি আরবানের অ্যাক্টিভা মডেল, অনেকেই এই মডেলের সঙ্গে বিভিন্ন কোম্পানির সাথে পরিচিত রয়েছেন, অ্যাক্টিভা মডেল, অ্যাক্টিভা মডেলও সেম রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা ভিডিও দেখে অবশ্যই আসবেন তাদের জন্য চেষ্টা করব ডিসকাউন্ট করে দেওয়ার, 200-500 1000 ডিসকাউন্ট করে দেওয়ার অবশ্যই চেষ্টা করব। যারা আমাদের শোরুমে ভিজিট করুন K.S. এন্টারপ্রাইজে। এই মুহূর্তে আমাদের স্টকটা কিন্তু অনেকটাই কমে গেছে, কারণ রথযাত্রা ছিল, রথযাত্রা উপলক্ষে কিন্তু প্রচুর গাড়ি আমাদের শোরুম থেকে কিন্তু বেরিয়ে গেছে। লেড অ্যাসিডে বেরিয়েছে, গ্রাফাইনে বেরিয়েছে, লিথিয়ামে বেরিয়েছে। তো এই মুহূর্তে স্টক একটু কম রয়েছে, কিন্তু আবারও স্টক আমাদের কিন্তু কাল পরশু চলে আসবে। যেদিন আপনারা ভিডিওটা দেখবেন আগামীকাল, তার দুদিন পরে কিন্তু আমাদের স্টক কিন্তু আবারও ভর্তি হয়ে যাবে। তো আরবানের এই মডেলটা অর্থাৎ অ্যাক্টিভা মডেলটাও কিন্তু আপনারা 67,000 টাকায় পেয়ে যাবেন। এরকম একদম আনকমন কালার পেয়ে যাচ্ছেন। এই কালারটা আমার মনে হয় আরবান ছাড়া কোনো কোম্পানির এই কালারটা দেয়নি, যেটা আপনারা ক্রিস্টালেও দেখতে পাচ্ছেন। এই কালারটা খুবই দুর্দান্ত, একদম আনকমন কালার। এবং সেই সাথে সাথে কিন্তু চেরি কালারও পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন চেরি কালারও পেয়ে যাচ্ছেন। এই বড় গাড়িগুলোতে কিন্তু আপনারা কিন্তু সামনে এবং ব্যাকে 12 ইঞ্চি চাকা এবং ডবল ডিস্ক ব্রেক টিউবলেস টায়ারের সাথে কিন্তু একদম বড় সিটের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন বড় সিট, একদম 3 থেকে 4 জন কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারে বসতে পারবে। সেই সাথে সাথে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারের ডিগি প্লেস যথেষ্ট বড় রয়েছে। আমি এই ইলেকট্রিক স্কুটারের ভিডিও নিয়ে আসবো আবারও। দেখুন অনেক বড় সিট রয়েছে এবং এদেরও কন্ট্রোলার কিন্তু 60 এবং 72-এর কিন্তু স্মার্ট কন্ট্রোলার এরা ব্যবহার করেছে। আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। স্মার্ট কন্ট্রোলার কিন্তু আপনারা কোনো গাড়িতে কিন্তু এমনি কন্ট্রোলার নয়, সব স্মার্ট কন্ট্রোলারের উপরে কিন্তু ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারগুলোতে। তো বন্ধুরা আজকে 60 ভোল্ট এবং 25 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের উপরে আপনাদের দামগুলো বললাম। আরও মডেল রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাদের আরও মডেল আসছে, Deltic গাড়ি আসছে, আমরা কিন্তু আরবান গাড়ি আসছে, ডেলটিকের বিভিন্ন মডেলও পেয়ে যাবেন, ডেলটিকের কোয়ালিটিও খুব ভালো। তো আজকের ভিডিওতে আপনারা 60 ভোল্ট এবং 25 অ্যাম্পিয়ার দিয়ে দামটা আপনাদের ডিসকাস করে দিলাম। এবার যদি আপনারা এখানে 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারে যারা সাইকেল কম নেবেন, যদি 1500 থেকে সাইকেল কম সে জায়গায় কিন্তু দাম কিন্তু আরও কমে আসবে। এছাড়াও যদি আপনারা এই অ্যাডভান্টেক্স ব্যাটারিকে 3 বছরে না করে যদি 1.5 বছরে করেন, সেখানে কিন্তু আপনারা কিন্তু টেবিলে বসে কথা বলে নিতে পারেন, সেইভাবে কিন্তু আপনারা আরও কম দামে পেয়ে যাবেন। যেখানে আপনারা সিঙ্গেল লাইট 53,000 টাকায় 1500 সাইকেলের উপরে পেয়ে যাচ্ছেন 3 বছরের জন্য, সেখানে যদি আপনারা 1.5 বছরের উপরে করেন বা সাইকেল আরও কম নেন, সেখানে কিন্তু দাম অনেক কম হয়ে যাবে। দেখা যাচ্ছে 48, 45, 46 হাজার টাকায় কিন্তু আপনারা অ্যাডভান্টেক্সের ব্যাটারি দিয়ে কিন্তু ইলেকট্রিক স্কুটার 60 থেকে 70 কিলোমিটার মাইলেজ করে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ব্যাপার। অনেকেই বলেন, আমাকে ফোনে বলেন যে অনেক কম দামে এখানে ওখানে গাড়ি দিচ্ছে, কিন্তু মেন বিষয়গুলো কিন্তু আপনাদের জানতে হবে। এক, গাড়ির কোয়ালিটি কেমন এবং গাড়ির কী কী ফিচার্স রয়েছে এবং ব্যাটারি, যে লিথিয়াম আয়ন ব্যাটারিটা যেই কোম্পানির নিন, কী সেল দেওয়া রয়েছে এবং বিএমএস কী দেওয়া রয়েছে এবং কত সাইকেল রয়েছে, অর্থাৎ আপনারা কতবার ডিসচার্জ করতে পারবেন এই ব্যাটারিটাকে এবং কতবার ফুল চার্জ করতে পারবেন এই লিথিয়াম আয়ন ব্যাটারিটাকে। এবং এর সাথে সাথে কিন্তু আপনারা 6 এবং 5 অ্যাম্পিয়ারের ফাস্ট চার্জিং কিন্তু আমরা প্রোভাইড করছি। মেটাল বডির চার্জারও কিন্তু আপনারা এর সাথে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে অনেক অনেক Deltic গাড়ি আমরা মডেল নিয়ে ভিডিও বানাবো, সেটা কিন্তু অবশ্যই আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। এবং নেক্সট ভিডিওতে কিন্তু নতুন নতুন মডেল নিয়ে আপনারা কিন্তু হাজির হব আবারও। K.S. Enterprise আমাদের চ্যানেল, K.S. Enterprise আমাদের শোরুমের নাম এবং K.S. Enterprise আমাদের চ্যানেলের নাম। এবং এছাড়া আমাদের এখানে কিন্তু বিভিন্ন স্পেয়ার পার্টস, সার্ভিসিং সমস্তটাই কিন্তু আমরা সমস্ত কোম্পানির গাড়ির করে থাকি। আমরা যারা কাকদ্বীপ এবং রামগঙ্গার লাইনে যারা রয়েছেন, বিভিন্ন যারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের শোরুম থেকে আপনারা যে কোনো গাড়ি যেখান থেকে নিয়ে আসুন, আমরা স্পেয়ার পার্টস থেকে শুরু করে সার্ভিসিং থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ডেসক্রিপশানেও কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।